নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন দাদা?
ভালো।
আচ্ছা, অনেকদিন বাদে আবার ভিডিওতে আসা হলো।
হ্যাঁ,
এর আগে তো চ্যানেলে ভিডিওই ছিল, তা কেমন রেসপন্স ছিল?
অবশ্যই প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি সবার। ওই একটা ভিডিও এত দিন অবধি আমাদের সবাই ভালোবাসা দিয়েছে।
হুম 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 হুম
তো পুজোর কালেকশানের জন্য আসতে হয় অবশ্যই।
হুম
আমি অনিতা ব্লাউজ সেন্টারের পক্ষ থেকে শুভ বলছি।
হুম অনেকেই তো চেনে, আর যারা চেনে না তারা তো চিনে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেটা অবশ্যই।
তা মেনলি হচ্ছে পুজো স্পেশাল কালেকশন কি রেখেছেন?
পুজোর স্পেশাল কালেকশন বলতে আমাদের সবই স্পেশাল। আমাদের নিজস্ব কারখানা, যেটা আগেও বলা হয়েছে এখনও বলছি, আমাদের কারখানা আমাদের সবথেকে বড় হলো গিয়ে অনিতা ব্লাউজ সেন্টারের ব্র্যান্ড, যেটা আমাদের প্রত্যেকটা, আমরা কাউকে কাস্টমার হিসেবে ভাবি না, আমরা কাউকে কাস্টমার, সবাইকে আমরা নিজের মনে করি, সবাইকে নিজের মনে করে ভাবি, ফ্যামিলির মতো।
হুম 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 আচ্ছা। হুম হুম
যে আসে সবাই আমাদের থেকে মাল নেয়, প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক সবসময় ভালো, ইউটিউবে কমেন্ট সবসময় ভালো।
হুম হুম হুম
আর আমাদের সবথেকে বড় পাওনা যে প্রত্যেকটা যারা আমাদের কাছে মাল নিতে আসে তাদের হাত ধরে তাদের এলাকায়, প্রত্যেকটা এলাকায় আমাদের ব্র্যান্ডটা ছড়িয়ে যাচ্ছে। তো অনিতা ব্লাউজ সেন্টার একটা কত বড় ব্র্যান্ড, এত সুন্দর কোয়ালিটি এবং তাদেরও এত পরিমাণে ভালোবাসা।
আচ্ছা, মানে এত সুন্দর কোয়ালিটি দিচ্ছেন। আচ্ছা, আর মেনলি আজকে স্টার্টিং প্রাইস কত রেখেছেন? আর
আমাদের যেটা থাকে সবসময় 29 টাকার থেকে। আমাদের কোনো সময় পুজো বলে যে দাম বাড়িয়ে দেবো এরকম কোনো ব্যাপার হয় না।
অনলি 29 টাকা। আচ্ছা আচ্ছা।
আমাদের সবসময় দামের কোয়ালিটি এক, দাম এবং জিনিসের কোয়ালিটি এক।
আচ্ছা
আমাদের কাছে কোনো অফার থাকে না যে এই ব্লাউজ ফ্রি।
আচ্ছা।
কারখানায় কোনো অফার হয় না।
হ্যাঁ
অফার যারা কিনে বিক্রি করে তাদের কাছে হয়।
হ্যাঁ,
কারখানায় হলো দাম আর কোয়ালিটি আর ব্যবহার, সব সময় দাম, কোয়ালিটি আর ব্যবহার।
দামের চ্যালেঞ্জ দেখতে হবে। আচ্ছা।
আমাদের কাছে যারা আসে তারাও আমাদের সাথে ভালো ব্যবহার করে আর আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করি। এটাই মানুষের প্রাপ্য।
হুম আচ্ছা, তা সবের প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
একদম শান্তিপুর স্টেশন থেকে আমাদের সব দেখা যায়।
আচ্ছা।
বা আপনি গুগলে গিয়ে একবার অনিতা ব্লাউজ সেন্টার হিসেবে সার্চ করবেন, আপনাকে 55 সেকেন্ড দেখাবে।
হুম আচ্ছা
শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে আমাদের সব দেখা যায়।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে ফোন করলে তো প্রপারলি গাইড থাকছে।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পরে, বা আপনি যে কোনো জায়গার থেকে মাল নিয়ে থাকেন, যদি কোনো সময় ফেসে থাকেন অবশ্যই আমাদের কল করবেন, আমরা আপনাদের গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম আচ্ছা, কোনো অসুবিধা নেই।
আর আমাদের কাছ থেকে না, আমাদের কোনো পারচেস লিমিটেশান নেই।
আর মিনিমাম পারচেস কত টাকা রাখছেন মিনিমাম? হুম
355 টাকার থেকে আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবে অবশ্যই।
আচ্ছা, মানে 350 টাকা থেকে।
আমাদের নন প্যাডেড আইটেমটা 12 পিসের সেট, দুটো করে সাইজ থাকে, কোনটা 3টে সাইজ থাকে। আর প্যাডেড আইটেম আপনি 1-2 পিসও নিতে পারবেন।
আচ্ছা,
যেটা আমাদের ভিডিওতে মেনলি থেকে থাকে সেম।
ব্যবসা করতে চাইছে অবশ্যই বলবো এখানে ভিজিট করতে, ঠিক আছে?
যেখানে হচ্ছে সবচেয়ে সস্তা একদম ব্র্যান্ডেড এবং কোয়ালিটিযুক্ত মাল পেয়ে যাবে একদম, তাই তো?
নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা আচ্ছা, তা বেশি কথা না বলে আজকে কালেকশনে চলে যাবো। আর অনলাইনে যারা নিতে চাইছে তাদের জন্য কী কী ফেসিলিটি রেখেছেন?
যারা অনলাইনে নিতে চায় তাদের জন্য হলো কুরিয়ার ব্যবস্থা রয়েছে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে বুকিং করবে।
হুম হুম
আমাদের প্রিপেড ব্যবস্থা, আমরা একদম তার মানে পুরো হোম ডেলিভারি হয়ে যায়।
হুম আচ্ছা, হোম ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, আর ওয়েস্ট বেঙ্গল বা ওয়েস্ট বেঙ্গলের বাইরে সব থেকে কুরিয়ার চার্জ আমাদের কাছে চিপ রেট, কারণ আমরা প্রেফারও করি অনেকটা নিজেদের থেকে কুরিয়ার চার্জটা।
আচ্ছা আচ্ছা, তো চলুন ফার্স্ট কালেকশন দেখান। এবার আচ্ছা, অনলি, আচ্ছা অনলি 29 টাকা থেকে।
ফার্স্ট কালেকশন আমাদের 29 টাকা, শর্ট হাতা, পাকা সাইজ থাকবে, অনলি ফর 29 টাকা। 32 বলবো 32-ই পাবেন, 34 বলবো 34-ই পাবেন। যে 32-এর ব্যান্ডিং লাগিয়ে আমাদের কাছে 30 সাইজ এরকম হয় না। আপনি ফিতে নিয়ে এসে মেপে নিয়ে যাবেন।
আচ্ছা, মানে মানে যেটা কোয়ালিটি থাকছে A1 quality, কোয়ালিটি আর সাইজও পাক্কা সাইজ থাকছে।
যেটা কোয়ালিটির সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, একদম পাকা সাইজ। এই যে দেখিয়ে দিই আমি একবার, ইন্টারলক সেলাই থাকবে 29 টাকায়।
আচ্ছা, ইন্টারলক সেলাই থাকছে, অনলি 29 টাকা।
হুকের জায়গাটা দেখুন, অনলি ফর 29 টাকা। হুকের জায়গাও কত, 29 টাকা।
আচ্ছা
এর থেকে আর কি দেওয়া যায় বলুন? একমাত্র আমাদের নিজস্ব কারখানা বলে আমরা দিতে পারছি। এরপরে চলে যাবো আমি নেক্সট কালেকশানে।
আচ্ছা,
আমাদের 35 টাকা।
35 টাকার মধ্যে।
35 টাকা।
আর প্রত্যেকটা তো সেট ওয়াইজ নিতে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নন প্যাডেড আইটেমটা প্রত্যেকটাই সেট। এই যে 29 টাকা, 35 টাকা, এটা 29-এ পরে 35, 32 আর 34 পাকা সাইজ।
আচ্ছা
আর প্রত্যেকটাতে আমাদের ব্যান্ডিং থাকবে, যেটা আমরা সবসময় বলে থাকি, অনিতা ব্লাউজ সেন্টার।
আচ্ছা,
এগুলো এরকম কালার সেট থাকবে, 8টা 10টা 12টা করে কালার হবে।
প্রত্যেকটারই 8টা 10টা।
প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে, দুটো করে সাইজ থাকবে। আমাদের নন প্যাডেড আইটেম 12 পিসের সেট, আপনি 12 পিসই নিন, আপনাকে আদার্স নিতে হবে না।
আচ্ছা,
আর প্যাডেড আইটেম আপনার 1-2 পিস করেও পেয়ে যাবেন।
ছটাটা 40 টাকা, অনলি ফর 40 টাকা।
অনলি ফর 40 টাকা।
40 টাকার মধ্যে চলে আসবে।
এর থেকে 40 টাকা।
40 টাকার মধ্যে চলে আসবে ছটাটা।
এর থেকে গ্লাস হাতা নিতে গেলে আপনাকে 50 টাকা পড়বে।
50 টাকা নিতে হবে।
এর থেকে ভালো হয়ে যাবে, অরবিন্দ বিমলের থানের হয়ে যাবে, যেমন চাইবেন সেমনই পেয়ে যাবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা বান্ডিলে আমাদের কালার মাল্টি কালার থাকবে। যে কেউ যদি আপনি অর্ডার করলেন এক কালার, এক কালারই পাবেন।
হুম,
আপনি অর্ডার করলেন একটা ডিজাইন যেটা আমার পছন্দ, বা আপনি ডিজাইন দিলেন, সেই ডিজাইন আপনার কাছেই যাবে, অন্য কারো কাছে যাবে না।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা মাল দেখুন ইন্টারলক থাকবে। আর আমাদের ব্যান্ডিং মাস্ট,
প্রত্যেকটাতে নিজেদের যেহেতু ম্যানুফ্যাকচারিং থাকছে।
নিজেদের ব্যান্ডিং। আমাদের সবথেকে বড় পাওনা যে আপনাদের হাত ধরে আমাদের ব্যান্ডিংটা আপনাদের জায়গায় প্রচার হচ্ছে।
হুম, আচ্ছা, পরবর্তী আইটেম দেখান।
এই যে রুবিয়া, তিনটে করে সাইজ থাকবে।
আচ্ছা
শর্ট হাতা থাকবে শুধুমাত্র 60 টাকা, গ্লাস হাতা থাকবে শুধুমাত্র 65 টাকা।
আচ্ছা,
এই যে তিনটে সাইজ, সব আয়রন করা ব্লাউজ হবে, প্রত্যেকটা আয়রন করা থাকবে।
প্রত্যেকটা আয়রন করা রয়েছে।
সেলাই দেখুন, হেম দেখুন,
আচ্ছা,
প্রত্যেকটা 12 পিসের সেট। আপনি এক বান্ডেল নিয়ে বিজনেস শুরু করুন, আমরা গাইড করবো আপনাকে। এটা আপনি নিয়ে গিয়ে আপনার এই রুবিয়া 105 টাকা, 100 টাকা চোখ বুজে বিক্রি, 60 টাকায় কিনবেন, সব কিছু আমরা গাইড করে দেবো।
মানে কোন জায়গায় কোন মালটা চলবে আর কি।
নেক্সট আইটেম রয়েছে ঘটি হাতা, সুতির ওপরে ঘটি হাতা, ইউনিক একটা ডিজাইন। নর্মাল সুতির ওপরে গ্লাস হাতা, শর্ট হাতা দেখেছে, এটা হলো ঘটি হাতা।
আচ্ছা
32 আর 34 পাকা সাইজ থাকবে। পেছনে দেখুন কত সুন্দর দড়ি করা, হাতাটা দেখুন,
আচ্ছা,
হাতাটা কত সুন্দর কুচি, শুধুমাত্র 65 টাকা, অনলি ফর 65 টাকা।
অনলি 65 টাকা।
আর মাল্টি কালার, সব রকম কালার থাকবে।
ইঞ্চি পাড়,
ইঞ্চি পাড়ের মধ্যে।
ইঞ্চি পার,
ইঞ্চি পাড়ের মধ্যে
আচ্ছা,
ইঞ্চি পার এত কম রেটে কেউ দিতে পারবে না, শুধু আর শুধুমাত্র 75 টাকা, অনলি ফর
অনলি 75 টাকা।
75।
75 টাকা, যেখানে অন্য কোনো দোকানে শুরুই হয় 90 টাকা।
হুম।
আমাদের কাছে ইঞ্চি পার শুধুমাত্র 75 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা সেলাই কোয়ালিটি দেখুন
আচ্ছা,
এটা
প্রত্যেকটা A1 কোয়ালিটির সাথে থাকছে।
আর প্রত্যেকটা ফিনিশিং। আমরা যখন কাস্টমারদের মাল দিই তার আগে সব মাল আমাদের চেক আউট হয়।
আচ্ছা।
দেখুন কত সুন্দর কালার, প্রত্যেকটা মাল্টি কালারের হবে।
আপনারা আসুন, ফোনে যোগাযোগ করুন, এসে মাল নিয়ে যান।
হুম হুম
আমাদের এখানে কোনো পার্সেস নেই, আপনার যা দরকার আপনি তাই নিয়ে যান, তাতে কোনো ব্যাপার নেই আমাদের।
হুম।
আমাদের কোনো পারচেস লিমিটেশন নেই যে না যে
মানে মিনিমাম কোনো পারচেসের লিমিটেশন নেই।
না না না,
আপনাকে এই টাকার মাল নিতে হবে। আমাদের এটাই যে আমাদের নন প্যাটেড আইটেম বান্ডিল সিস্টেম, আপনি 350 টাকা 55 টাকা দিয়ে এক বান্ডিল নিয়ে বিজনেস শুরু করুন।
এই যে একটা ডালি আছে, এটা 65 টাকা পিস,
65 টাকা, শুধুমাত্র 65 টাকা।
অনলি
হাতার সামনে
65 টাকা।
65 টাকা।
ডিজাইনগুলো দেখুন,
হাতায় ডিজাইন, পেছনে ডিজাইন আছে,
প্রত্যেকটা দেখুন কত সুন্দর ফিনিশিং।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটাতে মাস্ট ব্যান্ডিং। এই দেখুন প্রত্যেকটা হুক গুড দেখুন, হুকের জায়গা দেখুন কত সুন্দর।
আচ্ছা, জামদানির মধ্যে।
জামদানির মধ্যে শুধুমাত্র 60 টাকা, অনলি ফর 60 টাকা গ্লাস হাতা।
আচ্ছা, অনলি 60 টাকা। প্রত্যেকটা কালার ভেরিয়েশন কী কী থাকবে, কটা করে থাকছে?
প্রত্যেকটাই মাল্টি কালার থাকবে। আপনি যদি চান যে ব্ল্যাকের বান্ডিল, কালোর বান্ডিল হবে, যদি চান রেডের বান্ডিল, রেডের বান্ডিল হবে।
হুম।
যা ডিমান্ড করে আমাদের কারখানা তো, আপনার ডিমান্ড আমরা পূরণ করব, আপনার যেটা ডিমান্ড থাকবে।
আচ্ছা, অবশ্যই। হুম হুম।
আমাদের তো কিনে বিক্রি নয় যে এটা চাইলেন এটা দিতে পারবো না, যেটা চাইবেন সেটাই পাবেন।
আচ্ছা,
দেখুন কত সুন্দর সব ইন্টারলক প্রত্যেকটা।
প্রত্যেকটাতে ইন্টারলক রয়েছে।
তার দেখুন এগুলো কত সফট, গায়ে লাগবে না।
আচ্ছা, মানে পুরো মানে হ্যান্ড উইভিংয়ের, মানে উইভিংয়ের মধ্যে করা আছে।
হ্যাঁ, পুরো উইভিংয়ের মধ্যে কত সুন্দর ফিনিশিং দেখুন।
আচ্ছা
আর প্রত্যেকটাতে আমাদের ব্যান্ডিং মাস্ট।
আচ্ছা
একটা আছে পুরো।
নেক্সট রয়েছে রাসমণি।
আচ্ছা, রাসমণি।
আপনারা তো সবাই শুনেছেন রাসমণির দাম, রাসমণির নামটা, এই পাঁচ ফুল রাসমণি অনলি ফর 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
হুম। আচ্ছা, অনলি 70 টাকা।
পুরো এম্ব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, পুরো এম্ব্রয়ডারির ওপরে কাজ রয়েছে, পুরো এম্ব্রয়ডারির ওপরে কাজ, শুধু আর শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা
দেখুন জামদানি দেখুন,
আচ্ছা
এগুলো একটু ভালোর ওপরে হবে, এগুলোর মধ্যে একটু ইন্টারলক সেলাই থাকবে। দেখুন এগুলোর দাম পড়বে 80 টাকা, অনলি ফর 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকা।
আপনি নিয়ে গিয়ে নিজে হোলসেল করবেন, পার পিসে 10 টাকা রেখে হোলসেল করবেন, 12 পিসে 120 টাকা থাকবে আপনার বান্ডিলে।
হুম। আচ্ছা,
10 বান্ডিল বিক্রি হলে আপনার 1200 টাকা। বিজনেসের আইডিয়া দাদা আমরা দেবো, শুধু আমাদের সাথে একটু থাকতে হবে, বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে। ব্যবসা একদিনের নয়, ব্যবসা হলো দীর্ঘদিনের।
অবশ্যই।
আমরা বিশ্বাসের জায়গাটা বজিয়ে রেখেছি বলে আজকে আমরা 2007 সাল থেকে এখনও পর্যন্ত আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চলছি।
দেখুন কত সুন্দর কোয়ালিটি, গ্লাস হাতা, সব ফিতে বাঁধা থাকবে, প্রত্যেকটা ইন্টারলক থাকবে, আর প্রত্যেকটা সফট, কোনো গায়ে বাঁধবে না,
আচ্ছা। আচ্ছা, প্রত্যেকটা উইভিং করা রয়েছে।
গরম লাগছে রে।
প্রত্যেকটা উইভিং থাকবে, উইভিং থাকবে। এই যে সুতির মধ্যে দেখুন ডিজাইনটা দেখুন, 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা।
ডিজাইনগুলো দেখুন, এরকম অনেক রকম আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন, অনেক রকম, এরকম প্রচুর ডিজাইনের শেষ নেই, দেখানো শুরু হলে সারাদিনের শেষ নেই,
আচ্ছা, এত ভ্যারাইটিস রয়েছে।
এত ভ্যারাইটিস রয়েছে। আমরা তো শুধুমাত্র 10%ও দেখাতে পারছি না, কেন ভিডিওর জন্যে, কেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এ দেখুন পেছনে দেখুন গোলাপ ফুল, শুধু আর শুধুমাত্র 85 টাকা গ্লাস হাতা।
আচ্ছা, অনলি 85 টাকার মধ্যে।
হ্যাঁ, গ্লাস হাতা 85 টাকা, শর্ট হাতা নিলে 80 টাকা।
আচ্ছা।
প্রত্যেকটা গ্লাস হাতা, শর্ট হাতা, প্রত্যেকটা সাইজ 32 34 বান্ডিলে অ্যাভেলেবেল। আর আমাদের সব ওভার সাইজ থাকবে, 32 বড় 32, 34 বড় 34।
হুম।
আমাদের বাটিক দেখুন, বাটিক দেখুন, এরকম মাল্টি কালারের মধ্যে প্রচুর পেয়ে যাবেন।
আচ্ছা,
আর শুধুমাত্র পিওর মোমবাটিক বলে এগুলোকে, শুধুমাত্র 80 টাকা
পিওর বাটিক দাদা? আচ্ছা,
80 টাকায়।
অনলি 80 টাকা।
অনলি ফর। এর থেকে কম দামেও আছে, 70 টাকা আছে, 75 টাকা আছে।
হুম।
আমি হলো গিয়ে প্রত্যেকটাতে মাল্টি কালারের সেট থাকবে, আমি পুরোটা দেখাতে পারছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এই কারণে।
আচ্ছা।
দেখুন হুকের জায়গা দেখুন।
তো গরম
আচ্ছা।
আপনি যদি মনে করেন দাদা যে আপনি হোলসেল করবেন, আপনার ব্র্যান্ডিং আমরা তৈরি করে দেবো,
হুম। আচ্ছা,
আপনি আপনার ব্র্যান্ডিংয়ে মাল বিক্রি করবেন। এরপরে চলে আসছি বোট গলার ওপরে, একদম সফট কাপড়, একদম সফট কাপড়।
বোট গলা। আচ্ছা।
ওপরে ধরো।
দেখুন বোটনেক স্টাইল থাকবে, কোনো মিক্সড কাপড় হবে না, শুধুমাত্র 110 টাকা, অনলি ফর 110 টাকা।
আচ্ছা।
প্রত্যেকটাতে মাল্টি কালার থাকবে, দেখুন
আচ্ছা,
কোয়ালিটি দেখুন জিনিসে, শুধু আর শুধুমাত্র 110 টাকা।
অনলি 110 টাকা।
পাইপিং অনলি ফর 110 টাকা। দেখুন কত সুন্দর পাইপিং করা।
আচ্ছা,
এটা হচ্ছে ঝুমকো।
এরপরে থাকছে ঝুমকো, ঝুমকোর মধ্যে রেয়ন কাপড়ের ওপরে থাকবে 120 টাকা, অনলি ফর 120 টাকা।
ঝুমকোর মধ্যে অনলি 120 টাকা। আচ্ছা।
রেয়নের ওপরে আছে, ফুল A to Z সুন্দর কালেকশন ফিনিশিং থাকবে। আপনি এগুলো নিয়ে গিয়ে যদি রিটেল করেন মনে করবেন 250 টাকায় বিক্রি আছে, চোখ বুজে 250 টাকা, লাল সাদার ওপরে।
আচ্ছা।
এ দেখুন বোটনেকের মধ্যে আরেকটা স্টাইল দেখুন, এরকম হাজার হাজার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রচুর,
আচ্ছা, পুরো পিওর কটন না? না।
পুরো পিওর কটন হবে, ইক্কত আজরাক সব রকমের বোটনেক গোল গলা সব রকমের আমাদের কাছে রেডি হয়।
আচ্ছা। হুম।
বেনারসি দেখুন, শুধুমাত্র 100 টাকা পার বেনারসি, রেয়ন কাপড়ের উপর অনলি ফর 100 টাকা, অনলি ফর 100 টাকা।
বেনারসির মধ্যে। আচ্ছা, অনলি 100 টাকা।
মাল্টি কালার বললে মাল্টি কালার, আপনি যদি বলেন যে শুধু ব্লুর বান্ডিল, ব্লুর বান্ডিলই হবে, যদি বলেন রেডের, রেডের, যেই কালার আপনি বলবেন সেই কালারেরই বান্ডিল হবে। কিন্তু আমাদের যখন মাল অর্ডার দেবেন মানে কোনো কালার সেটে একটুখানি কোয়ান্টিটিতে করবেন, শুধুমাত্র আপনার জন্য এই জিনিসটা আমরা কাটবো।
এরপরে ডিজাইন দেখুন, রেনের মধ্যে আরেকটা কুচি দেওয়া, শুধুমাত্র 130 টাকা, অনলি ফর 130 টাকার।
আচ্ছা, অনলি 130।
প্রত্যেকটার ফিনিশিং আর আমাদের সবসময় যেটা থাকে নিজস্ব ব্র্যান্ডিং, পেছনের ডিজাইন প্রত্যেকটাতে নিজস্ব ব্র্যান্ডিং।
প্রত্যেকটাতেই ট্যাগ রয়েছে আপনাদের। আচ্ছা।
এটা আছে
এরপরে বেনারসি দেখুন, কুচি বেনারসি। আপনারা দেখেছেন গ্লাস হাতা বেনারসি, কুচি দেওয়া বেনারসি, এটা হলো গিয়ে পফ হাতা বেনারসি, পফ হাতা যেটাকে ঘটি হাতা বলে অনেকে, শুধুমাত্র 110 টাকা, অনলি ফর 110 টাকা।
হুম হুম। পফ হাতা। আচ্ছা, অনলি 110। আচ্ছা
কত সুন্দর দেখেছেন হাতার এখানে কুচির কাজটা দেখুন, নতুনত্ব ডিজাইন, ইউনিক। এই কারণে আমাদের ভিডিওগুলো মানে আপডেট হতে থাকে ইউনিকের জন্য, আপনাদের কাছে পৌঁছানোর জন্য। এ দেখুন বেনারসিরই কত ডিজাইন দেখুন, চেন বেনারসি মাত্র 155 টাকা।
আচ্ছা,
অনলি প্রচুর কাজ, সবগুলো বললাম যে শুধুমাত্র
এই কালারও তো প্রচুর রয়েছে না?
মাল্টি কালার আছে,
ভিডিওটা বড় হয়ে যায় বলে আমি দেখাচ্ছি না, আমাদের মাল্টি কালারের বান্ডিল থাকে সব।
হুম হুম। আচ্ছা।
আপনি যদি চান যে এটার বান্ডিল, এটারই বান্ডিল হবে, হয় কালার সেট নাহলে এক কালার।
হুম। আচ্ছা,
এ দেখুন 12 পিসের সেট হবে, ফিনিশিংগুলো দেখুন, প্রত্যেকটা ইন্টারলক এবং ভেতরে দেখুন লাইলিং করা,
ও লাইলিনও রয়েছে।
কটন লাইলিং থাকবে ভেতরে, যেটাকে অস্ত্র দেয়া বলে ভেতরে।
আচ্ছা। হুম।
এই দেখুন বেনারসি পিওর কাতান, পিওর কাতান শুধুমাত্র 165 টাকা, অনলি ফর 165 টাকা।
পিওর কাতান, অনলি 165।
165, 180, চোখ বুজে আপনি হোলসেল করবেন, আপনি হোলসেল করবেন 180 টাকায়, 190 টাকায় পিওর কাতান হবে, কাতান হবে।
কাস্টমাররা নিয়ে গিয়ে তো 200-250 টাকা এমনি হামেশা সব বলে। হুম। আচ্ছা। হুম।
কোয়ালিটিটা দেখুন, শুধু গ্লেজটা দেখুন কাপড়ে,
আচ্ছা
আর প্রত্যেকটার ভেতরে লাইলিং থাকবে।
আচ্ছা। হাকোবা, হ্যাঁ, বিশাল ডিমান্ড এরও একটা।
পোয়া ফাতা হাকোবা, পেছনের কাজ দেখুন।
আচ্ছা।
অন্য জায়গার থেকে নিতে হচ্ছে হোলসেল রেট আপনাকে 180 টাকা, 170 টাকা, আমাদের কাছে শুধুমাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা।
হুম। অনলি 150 টাকা। আচ্ছা।
পেছনের কাজগুলো দেখুন, প্রত্যেকটা সাদা চাইলে সাদার বান্ডিল, মাল্টি চাইলে মাল্টি, লাল চাইবে, যেমন ডিমান্ড সেমন ডিমান্ড আমরা পূরণ করব।
হুম।
শুধু একবার কল করে দেখুন, মাল নিতে হবে না, একবার শুধু জিনিসগুলো দেখুন, একবার শুনুন। নতুন আরেকটা ইউনিক ডিজাইন হাকোবা, নতুন প্রিন্টেডের ওপরে, প্রিন্টেডের ওপরে সিকোয়েন্সের কাজ, প্রিন্ট কোনো কিচ্ছু ওঠার নেই, জলে হাজারবার ধোবেন তা উঠবে না, না সিকোয়েন্স উঠবে।
আচ্ছা, প্রিন্টেডের উপরে, মানে প্রিন্টেড উঠে যাবে না তো? আচ্ছা। হুম হুম।
দেখুন সেলাই করা আছে, একদম স্টিচ করা রয়েছে সিকোয়েন্সগুলো,
ওটা স্টিচ করা রয়েছে। আচ্ছা।
ঘটিয়াতা দেখো।
শুধুমাত্র 180 টাকা। এটার আবার কমাও পেয়ে যাবেন, কমা নেবেন 130 টাকা। দেখুন যেটা আমি সবসময় বলে থাকি,
হুম
দেখুন একই রকম জিনিস দেখতে,
হুম। এটা আবার 130 টাকা।
130 টাকা, আপনাকে 130 টাকা দিয়ে 180 টাকা নেবে অন্য জায়গায়, আপনি ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
অনিতা ব্লাউজ সেন্টারই এই জিনিসগুলোর পার্থক্য আপনাদের সামনে তুলে ধরে, অনলি ফর অনিতা ব্লাউজ সেন্টারই। জিনিস দেখতে এক হলেও কিন্তু কোয়ালিটি এক হয় না। 130 টাকা আর 180 টাকা, দুটোই দেখুন দেখতে এক, দুটোই সিকোয়েন্সের ওপরে কাজ, কিন্তু কোয়ালিটির পার্থক্য, সেলাইয়ের পার্থক্য।
আচ্ছা। হুম।
এরপরে দেখুন সিকোয়েন্সের উপরে হাকোবা, ব্যাক সাইডে কাজ করা, সামনের ফ্রন্টে প্লেন, 130 টাকা, অনলি ফর 130 টাকা।
সিকোয়েন্সের ওপরে। আচ্ছা। অনলি 130। আচ্ছা।
যেটা বলছিলাম, এই যে আরেকটা দেখুন হাকোবা, 150 টাকা, অনলি ফর 150 টাকা।
অনলি 150। আচ্ছা।
এরকম 150 থেকে 180, 130, 120-র মধ্যে হাজার রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে আসছি বোট গলার ওপরে ছাপা,
বোট গলার ওপরে।
বোট গলার উপরে মাত্র 120 টাকা, অনলি ফর 120 টাকা।
অনলি 120 টাকা।
কোয়ালিটি দেখুন, এরকমের মধ্যে ছাপা আপনি 50-60 রকম ছাপা পেয়ে যাবেন।
আচ্ছা।
এটাকে রাজস্থানি কাপড় বলে, একদম সফটের ওপরে হবে সব। দেখুন একদম সফটের ওপরে হবে, স্টাইপ আছে, এ দেখুন
স্টাইল।
স্টাইপের মধ্যে।
স্টাইপের মধ্যে দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর, ফিনিশিং দেখুন, সব ইন্টারলক সেলাই, আমাদের ব্র্যান্ডিং, শুধুমাত্র 95 টাকা, অনলি ফর 95 টাকা।
আচ্ছা। অনলি 95 টাকা।
এবার আছে দুর্গা, দেখো এই যে দুর্গা,
এ দেখো স্পেশাল আইটেম দুর্গাপুজো, আমি নাম বলবো দুর্গাপুজোর স্পেশাল আইটেম, শুধুমাত্র 125 টাকা, অনলি ফর 125 টাকা।
আচ্ছা। অনলি 125। আচ্ছা।
প্রত্যেকবার পুজোর সময় দাম বাড়ে, আমাদের কমে, আমাদের কমে।
আচ্ছা।
আগের বার ছিল 130 টাকা ভিডিওতে, এবার 125 টাকা। ফিনিশিং কোয়ালিটি দেখুন, অনলি ফর 125 টাকা। এ দেখুন, এরপরে দেখুন
বোটনেক, বোটনেক ময়ূর,
বোর্ড থেকে এমব্রয়ডারি কাজ নাকি?
বোটনেকে কত সুন্দর সুন্দর ডিজাইন, এমব্রয়ডারির ডিজাইন, কত সুন্দর সুন্দর কাজ দেখুন। এগুলো চলে আসবে সব 150, 160 এর মধ্যেই থাকবে এইসব দামগুলো, 155
আচ্ছা, মানে ওই রেঞ্জের মধ্যে চলে আসবে।
ওই রেঞ্জের মধ্যে চলে আসবে।
শর্টে
এ দেখুন কত সুন্দর, ঠিক আছে, কত সুন্দর একটা কৃষ্ণর, হ্যাঁ হ্যাঁ, সব এগুলো 150 থেকে 160-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা, মানে কৃষ্ণ আছে নাকি?
এ কোয়ালিটি সব মাল থাকবে, প্রত্যেকটা ফিনিশিং দেখবেন, প্রত্যেকটা দেখুন ফিনিশিং কত সুন্দর, আর প্রত্যেকটাতে আমাদের ব্র্যান্ডিং, নিজস্ব কারখানা। এ দেখুন গোল গলা,
গোল গলা বোটনেকের মধ্যে রেয়নের মধ্যে
গোল গলার মধ্যে ডিজাইন। রেয়নের গোল গলা আমাদের কাছে শুরু শুধুমাত্র 110 টাকার থেকে, অনলি ফর 110 টাকার থেকে শুরু।
অনলি 110 টাকা
এরকম একটুখানি ভালো কোয়ালিটির ওপর নিতে গেলে 145, সিকোয়েন্সের মধ্যে নিতে গেলে 150। এই যে সিকোয়েন্সের মধ্যে আমি দেখাবো,
সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে কত সুন্দর ডিজাইন, 150 টাকা, অনলি ফর 150।
150 টাকার মধ্যে
কাঁথা স্টিচ না ওটা,
এ দেখুন
সব এমব্রয়ডারি প্রিন্টের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন।
সব এমব্রয়ডারি, সব এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, সব এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। অনলি ফর 120 টাকা, অনলি ফর 120 টাকা।
আচ্ছা, অনলি ফর 120 টাকা।
দেখুন অনলি ফর 120 টাকা, কত সুন্দর স্টিচ দেখুন, সব রেয়ন কাপড়ের ওপর, কেউ দিতে পারবে না।
আচ্ছা।
অন্য জায়গায় স্টার্টিংই হবে 150 টাকার থেকে, আর আপনারা নিয়ে গিয়ে সেখানে বিক্রি করে দেবেন 150 টাকায় তাদের কাছে।
আচ্ছা, অবশ্যই,
মানে তারা যে দামে আপনাকে বিক্রি করবে, আপনি সেই দামে, তার থেকে কম দামে কিনে সেই দামের মানে কম্পিটিশনে আপনি লড়বেন অন্য অনলাইনদের সাথে। দেখুন ডিজাইন দেখুন প্রচুর পরিমাণে।
মানে এখান থেকে নিয়ে গিয়ে প্রফিটটা তারা বেশি লাভ করতে পারবে।
নে নে, পেটের মালগুলো নিয়ে নে।
অন্য জায়গায় যেই দামে মাল ওরা রেডি করবে সেই দামে আপনি মাল কিনে নেবেন, সেই দামে কিনে নিয়ে গিয়ে সেম দামে আপনি বিক্রি করতে পারবেন।
হুম। আচ্ছা
এরকম নেক্সট আইটেম প্যাডেড আইটেম, এটা আমাদের প্যাডেড আইটেমের ঘর।
আচ্ছা, প্যাডেডের আচ্ছা, এটা তো প্যাডেড কাউন্টার রয়েছে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নন প্যাডেড একদিকে, প্যাডেড একদিকে, পাশাপাশি দুটো রয়েছে।
আচ্ছা আচ্ছা
প্যাডেড আইটেম রয়েছে 100 টাকার থেকে শুরু, অনলি ফর 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা, অনলি 100 টাকা থেকে।
সুপার নেট কাপড়ের, সুপার নেট, যেটা এখনও পর্যন্ত মনে হয় না যে নদিয়া ডিস্ট্রিক্ট কি ওয়েস্ট বেঙ্গলে কেউ এখন এই কাপড়টা কাটিয়েছে এত কম রেঞ্জে।
আচ্ছা, সুপার নেট। আচ্ছা আচ্ছা,
আমাদের প্রফিট মার্জিন আমরা সবসময় কম রাখি, আমাদের যে সবাই বিজনেসটাকে করুক, কারণ আমরাও খুব ছোটো জায়গার থেকে উঠেছি 2007 সাল থেকে।
হুম
এক সময় বলবো নেক্সট ভিডিওতে আমাদের মানে শুরুটা কোন জায়গার থেকে, কিভাবে আজকে এই জায়গায় পৌঁছেছি আপনাদের ভালোবাসায়।
এগুলো তো একসাথে দিলে
হুম, ডিজের মধ্যে।
এরকম ডিজে অনলি ফর 105 টাকা, অনলি ফর 105 টাকা।
আচ্ছা, অনলি 105 টাকা। আচ্ছা,
অন্য জায়গায় 120 টাকা 30 টাকা, আমাদের কাছে অনলি ফর 105 টাকা। এরকম ডিজের মধ্যে প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর কালার হয়ে যাবে। এরপরে নেক্সট আইটেম রয়েছে ভেলভেট, ভেলভেটের মধ্যে রয়েছে শুধু আর শুধুমাত্র 160 টাকা, অনলি ফর 160 টাকা।
ভেলভেটের মধ্যে 160 টাকা।
দেখুন ফেন্সি আইটেম, আমাদের কাছে এক পিসও আপনি কুরিয়ার নিতে পারেন, অনলি ফর এক পিস।
মানে ফেন্সি আইটেমগুলো কি কত পিস নিতে হবে মিনিমাম? আচ্ছা,
যেন প্রত্যেকটা ছোট ব্যবসায়ী উঠুক, আমরাও খুব ছোট জায়গার থেকে উঠেছি।
হুম হুম,
আমাদের কাছে প্রফিটটা মেন না, প্রফিট আমাদের সেদিন হবে যখন আমরা সবার ভালোবাসা নিয়ে বিজনেসটাকে একসাথে করতে পারবো।
আচ্ছা,
আপনার থেকে একদিন লাভ নিয়ে নেব, একটা মালে প্রচুর টাকা লাভ নিয়ে নেবো, আপনি নেক্সট দিন আসবেন না।
তা তো বটেই।
আমাদের ব্যান্ডটা বড়, অনিতা ব্লাউজ সেন্টারটা বড়।
আচ্ছা
এ দেখুন, আর আমাদের ভেতরটা দেখুন, প্রত্যেকটা বাটার থাকবে, কোনো রোজই না।
আচ্ছা, মানে A1 quality, quality নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটি, আমরা কোনো কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, না আমাদের দাম থাকে সবসময় হাই, সবসময় লো দাম থাকবে।
হুম,
এ দেখুন আমাদের দেখুন কত সুন্দর লেস করা।
আচ্ছা
এ দেখুন এগুলোর মধ্যে প্রচুর কালার হয়ে যাবে, প্রচুর কালার হয়ে যাবে।
আচ্ছা,
এ দেখুন রয়েছে 3 লেয়ার, অনলি ফর 170 টাকা, অনলি 170 টাকা।
অনলি 170।
এগুলোর মধ্যে আপনি 7-8টা করে কালার পেয়ে যাবেন। আপনি যদি চান একটা কালার নিতে পারেন, আপনি একটা কালারের 10 পিস নিতে পারেন, বা সব রকম কালার মিলিয়েও নিতে পারবেন।
ও আচ্ছা,
প্রত্যেকটা মাল দেখুন,
প্রত্যেকটা A1 quality একদম।
প্রত্যেকটাই দেখুন কত সুন্দর ডিজাইনটা, হাতাটা দেখুন।
তো যারা ব্যবসা করতে চাইছে ভাবছে কি, মানে তাদের জন্য কি বলবেন যারা নতুন শুরু করতে চাইছে?
একটাই কথা বলবো, যারা নতুন শুরু করছেন অবশ্যই অনিতা ব্লাউজ সেন্টারের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে একবার কন্ট্যাক্ট করুন।
হুম
কন্ট্যাক্ট করে আপনারা একবার চলে আসুন। শান্তিপুর স্টেশনের পাশে আমাদের সব, শান্তিপুর থেকে দেখা যায় যে আপনাকে টোটো করেও যেতে হবে না কোনো জায়গায় না।
হুম
আপনি দেখুন গুগল তো কোনো সময় মিথ্যে বলে না, আপনি গুগলে গিয়ে শুধু অনিতা ব্লাউজ সেন্টার নামে একবার সার্চ করে দেখবেন, 55 সেকেন্ড লাগে আমাদের দোকানে পৌঁছতে।
হুম হুম, আচ্ছা
আমাদের নিচটা পুরোটাই মানে সব।
আচ্ছা।
এখানে আমাদের কাটিং হয় আর সব জায়গায় আমাদের সেলাইয়ের জন্য দেওয়া হয়, মাল এখানে স্টোর হয়।
মানে এখানেই সব। আচ্ছা,
এই দেখুন স্লিপলেসের ওপরে জামদানি, ডায়মন্ডের ওপরে, অনলি ফর 130 টাকা, অনলি ফর 130 টাকা, শুধুমাত্র 130 টাকা।
অনলি 130। এর তো কালার তো দেখতেই পাচ্ছি, সব প্রচুর কালার রয়েছে।
প্রচুর, প্রত্যেকটায় প্রচুর কালার আছে, আর হিউজ মাল স্টক,
এর 8টা 10টা করে কালার আছে এক একটা।
আচ্ছা
আর হিউজ মাল স্টক। গ্লাস হাতা কুচি দেওয়া, শুধুমাত্র 150 টাকা।
আচ্ছা, হুম,
এটা আগে ছিল স্লিভলেস, এটা হলো গিয়ে 20 টাকা বেশি, এটা হলো গিয়ে গ্লাস হাতা।
আচ্ছা,
আসুন আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসুন সরাসরি অনিতা ব্লাউজ সেন্টারে, কিংবা আপনারা না চিনতে পারলে শান্তিপুর স্টেশনে আসুন, এসে আপনারা
হুম,
ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেব।
আমাদেরকে ফোন করুন, আমরা গাইড করে নিয়ে যাব।
আচ্ছা,
এ দেখুন ডাব্লুর ওপরে সিকোয়েন্সের কাজ, অনলি ফর 170 টাকা, অনলি ফর 170 টাকা।
হুম, অনলি 170।
এগুলো কালার সবসময় অ্যাভেলেবেল, সবসময় কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এরপরে রয়েছে 16 লট।
কালেকশন দেখাতে দেখাতে শেষ হয় না।
সারা মানে ভিডিওটা বড় হয়ে যাবে বলে তাই, নাহলে দেখুন না যে স্টক আপনি দেখে এলেন নন প্যাডেড আইটেমটা স্টক, এটা হলো প্যাডেড আইটেমের ঘর।
হুম হুম,
তারপরেও আমাদের পাশে আরও ঘরগুলোতে সব স্টক।
আচ্ছা,
দেখুন 16 লটকন, 16খানা লটকন থাকবে, 16খানা লটকন থাকবে, অনলি ফর 140 টাকা, অনলি ফর শুধুমাত্র 140 টাকা।
হুম, 16খানা লটকন, অনলি 140।
এটা নিয়ে গিয়ে আপনি 300 টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এ দেখুন কালার দেখেছেন কত সুন্দর কালার। এ দেখো ছোটো সিকোয়েন্স, অনলি ফর 170 টাকা, অনলি ফর শুধু আর শুধুমাত্র 170 টাকা।
ছোটো সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা, হুম,
এরপরে রয়েছে সিকোয়েন্সের মধ্যে ঘটিয়াতা, সিকোয়েন্সের মধ্যে ঘটিয়াতা মাত্র 210 টাকা, অনলি ফর 210 টাকা।
আচ্ছা
দেখুন কত সুন্দর লটকন করা। এরপরে রয়েছে থ্রি লেয়ারেরই সিকোয়েন্স, থ্রি লেয়ারের মধ্যে 3-4টে আইটেম আছে, শুধুমাত্র 160 টাকা, অনলি ফর 160 টাকা, অনলি ফর 160 টাকা।
আচ্ছা, অনলি ফর 160।
এরপরে রয়েছে পফ হাতা, রেয়ন পিসি কটন, দুখানা পফ হাতা হয়।
হুম,
রেয়নের রয়েছে 165 টাকা আর পিসি কটন রয়েছে শুধুমাত্র 150 টাকা, অনলি ফর 150 টাকা। তারপরে ব্যাকলেস প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে প্যাডেটেরও প্রচুর আইটেম রয়েছে, কোনো সময় সম্ভব না, তাও আমি দেখাচ্ছি।
তো একটা ভিডিওতে মনে হয় দেখানো কখনোই পসিবল।
দেখুন অর্গেনজা, অনলি ফর 140 টাকা, অনলি ফর 140 টাকা।
অর্গানিক অনলি 140। আচ্ছা,
প্রচুর এরকম প্রচুর প্যাডেড আইটেম রয়েছে। এই যে থ্রি লেয়ারের মধ্যেও আরও দেখুন আইটেম রয়েছে। দেখুন এটা নেকলেস করা গলার সামনে, এগুলোরও কালারের মধ্যে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, শুধুমাত্র 170 টাকা।
নেকলেস করা। আচ্ছা, হুম, তো কালেকশন তো আমরা অনেকই দেখলাম, একটা ভিডিওতে তো দেখানো কখনোই পসিবল নয়।
অবশ্যই আসুন,
তা তাদের জন্য যারা ব্যবসা করবে, একটা মহিলা হয় আপনি তাদের জন্য কি সাজেশন দিতে চলেছেন?
আর কিচ্ছু নেই, 500 টাকা হলে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, আস্তে আস্তে ওপরে উঠবেন।
হুম, আচ্ছা,
আমরাও এককালে ছোটো ছিলাম, এখন আস্তে আস্তে বড় হয়েছি। আমরা চাই আপনারা আসুন, স্ক্রিনের নাম্বারে ফোন করুন, করে কিংবা শান্তিপুর স্টেশনে আসুন, এসে আমাদেরকে ফোন করুন, আমরা গাইড দিয়ে এসে নিয়ে চলে যাব, নিয়ে যাব।
হুম হুম হুম,
আজকে আপনাদের ভালোবাসার জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি।
অবশ্যই।
আগে আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি, হয়তো আগের ভিডিওতে ফলো করে থাকবেন। আগের ভিডিওতেও আমাদের একটা ঘর ছিল স্টকের জন্য, নিশ্চয়ই দেখেছে দাদা, আপনার চ্যানেলেই দেখেছে।
হুম হুম হ্যাঁ, সে তো দেখেছিলাম। এবার তো
এই বছর দেখতে পাচ্ছেন দুটো, আপনাদের আশীর্বাদে নেক্সট টাইম আমরা দেখাবো তিনটে, তারপরে দেখাবো অবশ্যই চারটে।
আচ্ছা, হুম
কারণ আমরা কারোর সাথে ভুল ব্যবসা করি না, খারাপ কোয়ালিটি দিয়ে কোনো সময় ভুলভাল টাকা পয়সা নিই না।
হুম হুম
আপনাদের ভালোবাসা আশীর্বাদের জন্য আজকে আমরা এই জায়গায় পুরোটাই আপনাদের প্রচুর রিপিট, যারা নিয়ে গেছে 100 জন কাস্টমার 99 জনই আমাদের থেকেই নিচ্ছে।
আচ্ছা, রিপিট কাস্টমারও হয়।
কারণ আমাদের যেমন ব্যবহার, সবার আগে হলো ব্যবসা মানে হলো ব্যবহার, ব্যবহার তারপরে মালের কোয়ালিটি, দাম।
হুম হুম অবশ্যই। তো একটা ভিডিওতে যেহেতু কালেকশন দেখানো, যারা নিতে যাচ্ছে অবশ্যই এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়, আর যারা এখানে এসে ভিজিট করে নেবে তাদের তো কোনো কথাই নেই, হাতে দেখে মাল দেখে নিতে পারবে।
না না, অবশ্যই অবশ্যই
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কালেকশনে।
অবশ্যই, নমস্কার।
নমস্কার।
নমস্কার।